হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সবজি নুডলস রান্না করব। আমি প্রথমে এখানে আলু এবং গাজর কেটে ধুয়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ এবং মরিচ কেটে রেখেছি। এখন আমি সবজিটা সেদ্ধ করে নিব, সেজন্য আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে সবজিটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিব। এখানে আমি গুঁড়া মরিচও দিয়েছি। দেন আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। তারপর এটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো সবজি নুডলস আমার অনেক পছন্দ, আজকে অনেক দিন পর খাচ্ছি। অনেক দিনই এরকম সবজি কেটে খাওয়া হয়নি, তো আজকে অনেক দিন পর খাচ্ছি। এই যে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম সবজিগুলো। একটু সামান্য পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করতে হবে যেন বেশি লেটকিয়ে না যায়। আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি, দেন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার কিছুক্ষণের জন্য চুলায় রেখে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। দেন এই যে আমার কিছুটা সেদ্ধ হয়ে আসতেছে, এই জন্য আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। তারপরে যে সেদ্ধ হয়ে এসেছে, পানি একদম শুকিয়ে আসা পর্যায়ে চলে গেছে, এই জন্য আমি ভালোভাবে ভেজে নিচ্ছি আলু এবং গাজরগুলো। দেন সবজি ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি ডিমটা ভেজে নিব। সব নুডলসের ডিম দেওয়ার জন্য ডিমে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এখানে আমি দুটো ডিম ব্যবহার করেছি। নুডলসের জন্য ডিমটা অনেক দরকারি, তো আমি এটা আগে আলাদাভাবে ভেজে নিব। আমি এখন ডিমটা ভাজবো। তারপরে এই যে এখন আমি মিক্সড করা ডিমগুলো দিয়ে দিলাম। তো এইভাবে ডিমটা ভেঙে নিচ্ছি, যেহেতু আমি নুডলসে দিব সেহেতু কুটি কুটি করেই দিতে হবে, তাহলে নুডলসের স্বাদটা বেড়ে যাবে। দেন এখানে আমি নুডলসের প্যাকেটগুলো রেডি করে রেখেছি নুডলস রান্না করার জন্য। এখানে আমি পানি গরম দিয়েছি নুডলসটা সেদ্ধ করে নেওয়ার জন্য। আর এখানেই তো ডিম ভেজে কুটি কুটি করে রেখেছি, সবজিও ভাজা সেদ্ধ করে রেডি করে রেখেছি। এখন আমি নুডলসগুলো গরম পানি হয়ে এসেছে একটু সামান্য, তখন আমি নুডলসগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। আমি আর আমার জামাই নুডলস খেতে অনেক পছন্দ করি, তাই অনেকগুলো বানাচ্ছি। আমি এবং আমার জামাই নুডলস খেতে অনেক পছন্দ করি, তাই সে আমার পাশেই দাঁড়িয়েছিল এবং দেখছিল আমি কীভাবে নুডলস বানাচ্ছি। এখন সে আমাকে সাহায্য করছে, সে পেঁয়াজগুলো এবং মরিচগুলো ভেজে নিচ্ছে। দেন আমি সবজিগুলো এই সাইড দিয়ে ঢেলে দিলাম। তো এখন সে পেঁয়াজের সাথে সবজি এবং ডিমটা মিক্সড করে নিচ্ছে ভালোভাবে। তারপরে সে নাড়াচাড়া করছে, আর এদিক দিয়ে আমি হচ্ছে নুডলসের মশলাগুলো দিয়ে দিচ্ছি নুডলসের ভেতরে, মানে সবজি এবং ডিমের ভেতরে। নুডলস এখনও দেইনি অবশ্যই, এই যে এখন আমি নুডলসটা দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ও ক্যামেরা ধরেছে এবং আমি নুডলসটা ভেজে নিচ্ছি।
সবজি নুডলস কিন্তু আসলে অনেক মজা লাগে। আমি আজকে অনেকদিন পরে সবজি নুডলস খাচ্ছি। তো এই যে দুইজন মিলে আরও ভালোভাবে মশলাগুলো দিয়ে দিচ্ছি নুডলসের ভেতরে। দুইজনেই হাত লাগিয়েছি। এখন আমি ও সয়া সসগুলো দিয়ে দিচ্ছে, আমি নাড়াচাড়া করছিলাম আর ও পাশ থেকে সয়া সসগুলো দিয়ে দিচ্ছিল নুডলসে। তো আমি এদিক দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। দেন ফাইনালি আমাদের নুডলসের ফাইনাল লুক অনেক মজা হয়েছিল। তাই এটা ভালোভাবে রান্না শেষ করে আপনাদের জন্য আরও ভিডিওতে নিয়ে নিলাম। এখন আমরা নুডলস খাওয়া শেষে আমাদের দুধ চা না হলেই তো না, কারণ দুধ চা আমরা দুজনেই খুব পছন্দ করি। এজন্য আমরা নুডলস খাওয়া শেষে এখন দুধ চা বসিয়ে দিয়েছি। এই যে আমার চাও অলরেডি হয়ে আসছে। দুধ চা কার কার পছন্দ অবশ্যই জানাবেন। তো দেন ফাইনালি আমার দুধ চা রেডি হয়ে যাচ্ছে। এই যে এক কাপ চায়ের সাথে সন্ধ্যাটা পার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। ধন্যবাদ।